আসো বন্ধুরা দেখাই ভাইয়ের বৌভাতের দিন আমি কি করছিলাম। ভাইয়ের বৌভাতের দিন তো আমি সেজে গুজে একদম আনন্দে আত্মহারা, এই আনন্দ ধরে রাখার জায়গা পাচ্ছিলাম না। তবে সত্যি বলতে হাজব্যান্ডকে এই দিন খুঁজে পাইনি, ওর সাথে আমার ভিডিও বা ফটো একদমই তুলতে পারিনি। তারপর দেখো বন্ধুরা গেটের সামনে দিয়ে এখান দিয়ে লাইটিং করা হয়েছিল, আর তার সামনে দিয়ে দেখো একটা ওই যে উপরে পুতুল টাইপের করে সেজেছিল। তো কেমন লাগছিল দেখতে আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। আমি জানি তোমরা সবসময়ই আমাকে বলো ভালো লাগছে, তবে জানি না এটা আমাকে সান্ত্বনা দাও নাকি ভালোবেসে বলো। তবে অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে আমার পাশে থাকার জন্য আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে আমার একদমই এনার্জি ছিল না, আমি পিছন দিকে হাঁটছিলাম বটে, কিন্তু কেন জানি না পা হাত পাগুলো একটু টলমল করছিল, আর আমার তো গলা পুরো ধরেছিল, মানে ঠান্ডা লেগে পুরো গলা বসে গেছিলো। তো আমি কোনো কথাই বলতে পারছিলাম না, ইশারায় ইঙ্গিতে ভঙ্গিতে যা কিছু। আর একটা বাড়িতে বিয়ে বাড়ি থাকলে যা হয় আর কি। তো দেখো বন্ধুরা একদম প্যান্ডেলের সামনে থেকে, মানে যেখানে গেট করা হয়েছিল সেখান থেকে হাঁটতে হাঁটতে দেখাতে দেখাতে তোমাদেরকে আমাদের বাড়ির দিকে নিয়ে যাই বন্ধুরা। এখানে সবাই বাইক টাইক রেখেছিল যারা এসেছিল, আর এগুলো আমার পাড়ার যা মানে নিজেদের বোনেদের মতো নিয়ে এরা দেখো একসাথে ফটো তুলে নিচ্ছিলাম। আমি কিন্তু খুব খুব আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম, গান করছিলাম, সবকিছু একসাথে। আর হ্যাঁ, এখানে সবাই মিলে আমার যা ননদ, এটা আমার ছোট ননদ, সবাই তো জানো যে সবার বাড়িতে একবার একবার করে গিয়ে আমরা সব আইবুড়ো ভাত খেয়ে এসেছি। আর এই ননদ কিন্তু খুবই ভালো, আমাদেরকে খুবই যত্ন করে। আর সবাই আছে এখানে দেখো বন্ধুরা, এটা আমার বড় ননদ, ছোট ননদ, এই পাশে দিদিরা, তো মানে পিসি শাশুড়ি মায়ের মেয়েরা। তো কেমন লাগছে জানিও বন্ধুরা। আজকের তো আমার খুব খুব ভালো লাগছিল মানে এই দিনটাতে। বিশেষ করে আমি যখন পুনম বোনের কাছে সাজলাম এবং বাইরে বেরোলাম, আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তার আগে সবাই ফটো টটো তুলে ফেলেছিল, আমার ফটো তুলতে কেন জানি না দেরি হয়ে গিয়েছিল। তারপর দেখো বন্ধুরা একটা একটা করে ফটো তুলে নিচ্ছি সবার সাথে, ভাই বোন দিদি ননদ একসাথে একটা পরিবার এক জায়গায় হয় যখন একটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি তৈরি হয়। তো দেখো বন্ধুরা সেই আনন্দে আমরা কিন্তু গা ভাসিয়েছি সবাই মিলে সেজে গুজে আনন্দ করে। যদিও এই সময়টা বাচ্চাদের সব পরীক্ষা ছিল, মানে আমার ওই ননদের ছোট ননদের মেয়ে সব পরীক্ষা ছিল। আর এখানে আমার বড় ননদ, আমি এখানে একটু নাচানাচি করছিলাম, কারণ এখানে খুব সুন্দর সুন্দর গান বাজছিল বন্ধুরা, কিন্তু আমি কপিরাইটের ভয়ে গানটা দিতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি, কারণ প্রচুর পরিমাণে ফেসবুকে কপিরাইট চলে আসে। এখানে আমার বোন আর ননদ আমরা সবাই মিলে সেলফি তুলে নিচ্ছিলাম। আর এখানে সাজানোটা বেশ ভালো লাগছিল। আর ওই সাইডেও সেলফি তোলার জায়গা ছিল, এখানে আমার ভাই আছে, বোন আছে, আমি আছি দেখো, আর আমার বড় ননদ আছে। তো ওই সাইডেও সেলফি তোলা চলছিল, ওখানেও ফটো তুলে চলে এসেছি বন্ধুরা। তো কত ফটো তুলেছি, এত ফটো তুলতে তুলতে আমার তো পুরো একদম গ্যালারি ফুল হয়ে গেছে। যদিও ভাইয়ের বিয়ে বলে কথা, ফটো তুলবো না ভিডিও করবো না, এটা হতে পারে? তো যাই হোক অনেক অনেক ফটো তুলেছি, এত ফটো তুলেছি যে আমার গলার হারটা সব খুলে যাচ্ছিল। আমার দেখো এই দিদিভাই কিন্তু গলার হারটা ঠিক করে দিল। আর আমার পিসি শাশুড়ির মেয়ে মানে আমার দিদি হয়, সবাই কিন্তু খুবই ভালো। তো এবং আমার বোন এখানে বলছিল যে ও ফটো তুলবে আমার সাথে, আর আমার ভাইকে বলছিল তুলে দিতে। তো দেখো বন্ধুরা এই ছিল ভাইয়ের বউ ভাতের একটা ভিডিও, কেমন লাগলো জানিও।